ডিবির কাছ থেকে যখন ওই যে আদালতে নিবে তার আগে পলকের সাথে দেখা হয়েছে, সে পলককে মানে পুলিশের সামনে মানে ধুমাধুম থাপ্পড় থাপড়াইছে সে। কি জন্য? কারণ সে ওই যে বলেছিল যে ইন্টারনেট বন্ধ করছে হচ্ছে জিয়া। এটা তো আমি অনেক আগে থেকেই বলে দিচ্ছি যে ইন্টারনেট ও ফিজিক্যালি লোক পাঠায় জিয়া এটা বন্ধ করছে, বাট সে কেন পাবলিকলি বললো এটার জন্য পলককে দেখা যাবে যে এই সরকার ফেল করেছে, হতে পারে জিনিসটা। এবং এটা ভারত খুব অন্যান্য যে এই এই বাংলাদেশের এই বিপ্লবটা ভারতের জন্য একটা বিশাল পরাজয়, বিশাল পরাজয়। মানে তাদের এখানে এই যে দেখেন পুলিশের মধ্যে এক হাজার এক লক্ষ লোক নাকি এখনো কাজে জয়েন করতেছে না। আমি ধরে নিতে পারি সেভেন্টি পার্সেন্ট এটা হচ্ছে ভারতীয় ছিল। এবং ভারতীয়তে কয়েকদিন আগে জুলকারনাইন স্যার শেয়ার করেছে একটা এয়ারফোর্স অফিসার ধরা পড়েছে, তার কাছে অস্ত্র টস্ত্র ছিল, তার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স যারা করছিল তারাও গায়েব। সো অফিসার পর্যন্ত যদি ঢুকতে পারে তাহলে পুলিশের এই সমস্ত জায়গায়, এবং আমি কয়েকটা তালাশ টিম বা আরো কয়েকটা ইয়া দেখেছি যে অনেক পুলিশের লোকজন ইয়ে করছে। আমাদের মেজর জেনারেল সাইদুর একজন আছেন, উনি ছিল পাসপোর্ট অফিসে, তারপরে এই ন্যাশনাল আইডি এগুলাতে এগুলাতে চোখ বন্ধ করে উনি আমার কাছে কয়েকটা ডকুমেন্ট এসছে, বা ডকুমেন্ট নিয়ে কথা বলার মতো সিচুয়েশন এখন হয়নি, ভবিষ্যতে হবে, হইলে আমি বলবো। উনি ভারতীয় লোকজনকে দেদারসে এই সমস্ত আইডি সাপ্লাই দিয়েছেন ওনার আম্মা মানে শেখ হাসিনার কথা মতো। এবং এটা যে কতটা ডিপ রুটেড, ডিপ রুটেড। আমাকে অ্যাকচুয়ালি আমার এক আমার কাজিন হয়, but he is also from Cadet College, আমার বলছিল, আমার ডাকনাম হচ্ছে বিটু, বলছে বিটু তুমি তো আমার অনেকদিন আগে এগুলা তুমি লেখতা, আমি খালি মনে করতাম তুমি এক্সাজারেট করো এক্সাজারেট করো, বাট এখন বুঝতেছি না এভরিথিং এভরিথিং is real, still ইন্ডিয়ার কনস্পিরেসি is real. আমরা এখনো রিয়েলাইজ করতে পারতেছি না। তারা আমাদেরকে সিকিমের কাছাকাছি একটা সিচুয়েশনে নিয়ে গেছিল, ওই নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতেছেন না যে এই এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব দুইশো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, সম্ভবত নক্ষত্র বিল্ডিং এর নাম বা সরি ভুলে গেলাম, বাট ক্যান্টনমেন্টের নতুন কনস্ট্রাকশন হয়েছে বিল্ডিং, ওর মধ্যে রাখছিল, রেখা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট, এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য, সেনাবাহিনী হেল্প করেছে তাদেরকে। এম ইউএস ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লেগেছে, যেটা আমি আগে বলেছি। So it's not that easy. এবং আমরা চেষ্টা, এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা বের করার মধ্যে আমার মনে হচ্ছে না কোনো আমাদের ইচ্ছা আছে। ইচ্ছা থাকলে জিয়াউল আহসানের যে, কারণ জিয়া সবকিছু জানে, there number of officer যাদেরকে আমি চিনি তারা বলছে they have Indian connection, but আমাদেরকে মনে হচ্ছে আমাদের সেই ইচ্ছাটা নাই, আমাদের গোয়েন্দা সংস্থা সেই ইচ্ছাটা নাই। হ্যাঁ, বলতে পারেন যে এখন সব লোকজন হচ্ছে তাদের লোক। আরে ভাই, সব লোকজন তাদের লোক তো বুঝলাম, বাট আগে যেগুলা কনফার্ম ক্রিমিনাল ওদেরকে সরান, ওদেরকে সরাইতে আপনার কি সমস্যা? সেনাবাহিনী এটা একটা পিরামিডের মতো, একজন চলে যাবে, ব্রিগেডিয়ার চলে যাবে, কর্নেল দায়িত্ব নিবে, কর্নেল চলে যাবে, লেফটেন্যান্ট কর্নেল দায়িত্ব নিবে।
আমি একটু জানি।
সেনাবাহিনী নিয়ে আমি স্ট্রেট ওয়ে বলবো যে আমাদের প্রধান উপদেষ্টা dr yunus এর সেনাবাহিনীর প্রতি তার কন্ট্রোল নেই। ক্লিয়ার ভাষায় বলছি, কন্ট্রোল নেই। এটার একটা কারণ হতে পারে যেহেতু উনি সেনাবাহিনী সম্বন্ধে একটু কম জানেন, সেনাবাহিনীর বিষয়ে হয়তোবা কার কাছ থেকে উপদেশ নিতে হবে বা কার কথা শুনতে হবে এটাও উনি বুঝতেছেন না। আমি শুধু এইটুকু বুঝেছি যে সেনাবাহিনীর যে কজন উপদেষ্টা নিয়োগ হয়েছে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে সবগুলোই জেনারেল ওয়াকার স্যারের অ্যাডভাইস অনুযায়ী। জেনারেল ওয়াকার, আমি আবারও বলবো যে জেনারেল ওয়াকার আমাদের কাছে এখন হিরো, নো প্রবলেম, উনি হিরো হতেই পারেন, কিন্তু উনি ওই সময় যে তার পজিশনটা নিয়েছিলেন ওইটার জন্য হ্যাঁ আমি বলবো যে এটার জন্য তার গার্ডস দরকার আছে, বাট গার্ডসটা যদি না নিত তাহলে কি হইতো? কারণ হচ্ছে কি, উনি যখন অফিসারদের সাথে কথাবার্তা বলেছেন তো উনি ক্লিয়ারলি বুঝেছেন জুনিয়র অফিসাররা জনগণের পক্ষে, উনি এই ক্লিয়ার মেসেজটা পেয়ে গেছেন। তখন এইটার এগেনস্টে যদি শেখ হাসিনা পক্ষে থাকে তাহলে ব্লাড শেড হতো, ব্লাড শেড হতো। সো উনি রাইট ডিসিশনটা রাইট টাইমে নিয়েছেন, স্যারকে ধন্যবাদ, স্যালিউট টু you. But এটার পরে উনি যে সমস্ত জিনিস মানে এখন পর্যন্ত আমরা দেখেছি যে বলতেছে যে ছয়শো উনিশটা কতজন একটা হিসাব দিয়েছিলেন রাজনৈতিক লোকজন তাদের কাছে এসেছে বা প্রাণ ভিক্ষা নিয়ে, ওকে প্রাণ ভিক্ষা নিয়ে আপনি তাদেরকে আশ্রয় দিয়েছেন, ওকে, এটা লিস্ট কিন্তু আমরা এখন পর্যন্ত কোথাও দেখি নাই। কেন দেখি নাই? এটার মানে একটাই যে স্টিল সবার মধ্যে একটা ইয়া আছে, সেনাবাহিনীকে প্রফেসর ইউনূস কি বলতে পারেন না যে আপনাদের কাছে যারা ছিল তাদের লিস্ট আমাকে দেন, আমরা বর্তমানে তারা কে কোথায় আছে, কয়জনকে ছেড়ে দেওয়া হয়েছে, পারেন কিন্তু উনি উনি কিন্তু করেন নাই মনে হয়, বা আমরা জানি না, যদি করেও থাকেন আমরা জানি না। বাট কথা হচ্ছে এই জিনিসটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে জিওসিরা ইন্ডিভিজুয়ালি এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বকে সাপোর্ট দিয়েছে, তাদেরকে রাখার পারমিশন দিয়েছে, এবং এই কারণেই যখন দেখেছে এটা মিডিয়াতে চলে আসতেছে, বিভিন্ন জায়গায় চলে আসছে, তখন ওয়াকার স্যার একটা স্টেটমেন্ট দিয়েছেন যে হ্যাঁ আমাদের কাছে প্রাণ ভিক্ষার জন্য এসেছিল, দিয়েছি। বাট কথা হচ্ছে এখন বর্তমান সিচুয়েশন কি? এখন বর্তমান সিচুয়েশনে স্টিল আমরা যারা গত সরকারের যে ইম্পর্টেন্ট লোকগুলোকে দিয়েছি, গোয়েন্দা সংস্থায় দেখেছি, সেনাবাহিনীর ইম্পর্টেন্স অ্যাপয়েন্টমেন্ট গুলোতে দেখেছি, সেগুলোতে এখনো তারা আছে। এবং উনি সবাইকে অ্যাসিওর করতেছেন। আমার কাছে number of senior officer, junior officer আমাকে ফোন করে বলেছেন যে হ্যাঁ faith on Waker sir, Waker sir সবকিছুই করবে, কিন্তু তাকে টাইম দিতে হবে। এই টাইম দিলাম, ওকে টাইম দেওয়ার ফলে কি একটা হয়েছে সেটা হচ্ছে মুজিব স্যার পালায় গেছে। এই মুজিব স্যার কিন্তু পালায় গেছে, এটা নিয়ে কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আসতেছে না। আমি যেটা বুঝি আমি যেটা বুঝি এটা আসতেছে না কারণ হচ্ছে অনেকে আবার বলতেছে সে অলরেডি ভারত পার হয়ে গেছে। আমার একটা মানে আমি ভারত পার হয়ে গেছে ধরনের কোনো কনফার্ম নিউজ পাইনি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে একজন সে তো স্টিল সার্ভিং অফিসার, একটা সার্ভিং অফিসার পালায়া ভারতে চলে যাবে এবং ভারত এটা ভারতের জন্য এটা কিন্তু খুবই একটা মানে ডিসক্রেডিট হবে আর কি। অফিসিয়ালি একটা সার্ভিং অফিসারকে যদি দেয়, is some someone is defecting to them, তো এই জিনিসটা ডিপ্লোম্যাটিক্যাল সিচুয়েশনটা ভারতের ফেভারে যাবে না। সো ভারত তাকে মনে হয় দিবে এটা আমার মনে হয় না। আমার মনে হয় যে এই সিচুয়েশনে মুজিব স্যার হয়তো বা দেশের ভিতরে কোথাও আছে এবং সরকার স্পেশালি ওয়াকার স্যার যেহেতু এটাতে ডিসক্রেডিটটা তার আসতেছে, সে এখন ব্যাডলি চেষ্টা করতেছে তাকে রিকভার করার, গোয়েন্দা সংস্থাগুলো হয়তো বা লাগায় রাখছে, হয়তো বা দেখা যাবে কিছুদিন পরে যদি পায় তখন বলবে কোথায় কোথায় মুজিব তো আমাদের সাথেই ছিল সারাক্ষণ। এনিওয়ে, যদি মুজিব স্যার আবার ধরা পড়ে we don't have any problem, এবং কেউ যদি আমাকে গুজববাজ বলেন I don't have any problem. But কথা হচ্ছে এটা যদি বুঝতে হবে এরকম সিচুয়েশনে আমরা কথা বলতেছি দেখে কিন্তু দে আর ইন প্রেশার, এবং ওই প্রেশারটা আমি বজায় রাখতে চাই সবসময় যে কোনো সিচুয়েশনে। আরেকটা জিনিস হচ্ছে, আবার আসি হচ্ছে আমাদের আমার প্রাক্তন বন্ধু Ziaul Ahsan নিয়ে। সে বর্তমানে, অনেকে আমাকে প্রশ্ন করেন যে সে এখন কোথায় আছে। সে অ্যাকচুয়ালি এখন কাশিমপুর কারাগারে আছে। কাশিমপুর কারাগার এই যে হাই সিকিউরিটি প্রিজন, এখানে আমার মনে হয় যে ও যখন এই কয়দিন ছিল ডিজিএফআই এর হেফাজতে যখন ছিল, তখন অ্যাকচুয়ালি তাকে মানে তার কাছে যত ধরনের মানে অ্যামিনিটিস ছিল, টিভি ইয়া, তারপরে ফোন ইউজ করা, সবকিছু সে করতে পারতো। এবং ওইখানে থেকেই সে সবাইকে থ্রেট দিচ্ছিল, থ্রেট দিচ্ছিল তারেক সিদ্দিকীকে, থ্রেট দিচ্ছিল ওয়াকার স্যারকে। এবং একটা সিচুয়েশনে আমি যেটা বুঝেছি ওয়াকার স্যারের এগেনস্টে অ্যাকচুয়ালি সম্ভবত আমি যেটা শুনেছি যে তিনটা অডিও আছে, একটা হচ্ছে ভারতের সাথে কথা বলা, আর দুইটা সম্ভবত যখন এই আন্দোলনকে দমানোর ব্যাপারে উনি কিছু কথাবার্তা বলেছে তারেক সিদ্দিকের সাথে, ওই কথাবার্তাগুলো। জিয়াকে তারেক সিদ্দিকী ফোন করে বারবার অনুরোধ করতেছে এই ধরনের কোনো কিছু না করতে, আর জিয়া বলতেছে যদি আমাকে যদি ফাঁসা দেওয়া হয় আমি সবার কথা বলে দিব, বলে দেওয়া তো কোনো সমস্যা না, বাট জিনিসটা হচ্ছে আহ তাকে সে বার্গেন যেটা করতেছে সে এখান থেকে যেন পালিয়ে যেতে পারে এরকম একটা ব্যবস্থা করতে। আমরা সবাই জানি জিয়া একবার পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ওই পালিয়ে যাওয়ার মধ্যে আকার ওয়াকার স্যারও জানতো, ডিজিএফআই জানতো, তারাই চেয়েছিল যে জিয়া চলে গেলে আমাদের ইয়া, বাট জিয়া চলে গেলে আমাদের রাষ্ট্রের জন্য কি ধরনের থ্রেট হইতে পারে এটা নিয়ে বলি। ওর কাছে আছে কি বাংলাদেশের যে বিরোধী দলগুলা যতগুলো আছে, আওয়ামী লীগের যতগুলো আছে, জামাতের যতগুলো, সবার ফোন কল রেকর্ড আছে এবং কার কোন উইক পয়েন্ট আছে সবগুলো তার কাছে আছে। সো এইগুলা সহ সে যদি বিদেশে পালায় যায়, Bangladesh is in more danger. Waker sir হয়তো শুধু নিজেরটা চিন্তা করতেছে যে হ্যাঁ আমার আমার মানে আমার ইয়াটা এক্সপোজ না হলে হলো, কিন্তু Bangladesh will be greater danger. Future যে রাজনৈতিক দলগুলো আসবে বা রাজনৈতিক দলগুলোর যে কোনো ডিসিশন সে ম্যানিপুলেট করতে পারবে ওই ওই সমস্ত ভিডিও দিয়া বা অডিও দিয়া যেগুলো তার কাছে আছে, এবং আপনি গ্যারান্টি থাকতে পারেন তার কাছে আছে।
আমি যেটা নিউজ পেয়েছি যে এইটা তিন ভাগে ভাগ করে তিন জায়গায় আছে, একটা আছে কানাডাতে, একটা আছে ইন্ডিয়াতে, একটা আছে আমেরিকাতে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে অ্যাকচুয়ালি আমি এর আগে বলেছিলাম যে নভেম্বরের মধ্যে জিয়া পালায় যেতে পারে, এই চান্সটা কাশিমপুরের কারাগারে নেওয়ার পরে একটু এই প্রবাবিলিটি একটু কমেছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমাদের আমরা কি জানি জিয়ার বাসায় almost seventy seven five or seventy seven million ডলারের মতো মানে ফরেন কারেন্সি পাওয়া গেছে। সো এই কারেন্সি শুধু বাসায় রেখেছে, বাকিগুলো কিন্তু তার ফ্যামিলিতে আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। তার সাথে কিছু আছে, সে কিছু যে লন্ডনে থাকে মশিউর রহমান মামুন, ওর কাছে একটা বড় অঙ্ক পাঠিয়েছে, এগুলো সব নথিতে পাওয়া গেছে তার বাসায় যখন সার্চ করে। এই যে টাকাগুলো আছে, এই টাকাগুলো কিন্তু সে খরচ করতে পারবে। মনে করেন যে কি ধরনের খরচ করতে পারবে, সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য খরচ করতে পারবে। মনে করেন যে এখন ওয়াকার স্যার বা জেনারেল কি বলে তারেক সিদ্দিকী, সবাই চাচ্ছে ও পালায় যাক। পালায় গেলে তাদের লাভ হবে, কিন্তু দেশের ক্ষতি হবে। দেশের পলিটিক্সের মধ্যে যারা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে সবার জিনিসপত্র ধরা, এবং সরি টু সে আমাদের সবার মধ্যেই কিছু না কিছু ভাইজ আছে, হয় নারী, নাইলে টাকা পয়সা, নাইলে ইন্ডিয়ার সাথে যোগাযোগ, সবকিছু আছে। সো বাংলাদেশে যে এখন পলিটিক্যাল যারা পুরোনো পলিটিশিয়ান সবার সবকিছু তার কাছে আছে। সো ও চলে গেলে দেশের ক্ষতি হবে, আর ও যদি থাকে তাহলে ইন্ডিভিজুয়াল তারেক সিদ্দিকী আর হয়তোবা জেনারেল ওয়াকার বা অন্যান্য যারা আছে তাদের ক্ষতি হবে। সো এই জিনিসটা আমাদেরকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে যে Ziaul আহসানকে আমাদেরকে, আমি আগেই যেটা বলেছি, একটা স্পেশালাইজড টিমের মাধ্যমে ইন্টারোগেশন করতে হবে। ও আরেকটা জিনিস বলি, ওকে কিন্তু ইন্টারোগেশন কিছুই হচ্ছে না, ওর ইন্টারোগেশন কিছুই হচ্ছে না। ও যেটা চাচ্ছে শুধু ওইটাই ও বলতেছে, আর কোনো কিছু না। মাঝে মাঝে থ্রেট দিচ্ছে লোকজনকে, আর ওকে ইভেন ইন্টারোগেশন, আমি এর আগের একটা ইয়াতে বলেছি যে যখন যখন সে ইয়াতে যায়, মানে ডিবির কাছ থেকে যখন ওই যে আদালতে নিবে, তার আগে পলকের সাথে দেখা হয়েছে, সে পলককে মানে পুলিশের সামনে মানে ধুমাধুম থাপ্পড় থাপড়াইছে সে। কি জন্য? কারণ সে ওই যে বলেছিল যে ইন্টারনেট বন্ধ করছে হচ্ছে জিয়া। এটা তো আমি অনেক আগে থেকেই বলে দিচ্ছি যে ইন্টারনেট ও ফিজিক্যালি লোক পাঠায় জিয়া এটা বন্ধ করছে, বাট সে কেন পাবলিকলি বললো এটার জন্য পলককে সে পিটাইছে। মানে ভার্চুয়ালি তার কোনো পাওয়ারই নেই। এই পাওয়ারটা এবং ওয়াকার স্যারকে যখন থ্রেট দেওয়া হলো, তখন আমি আবার বলি, ওয়াকার স্যারকে যখন থ্রেট কন্টিনিউয়াস দেওয়া হলো, ওয়াকার স্যার তখন বিরক্ত হয়ে ওকে বলছে না, ডিজিএফআইতে রাখা যাবে না, তাকে কাশিমপুর কারাগারে যেটা রেগুলার সিস্টেম ওইটা এনে পাঠাও। It indicates that Waker sir got lot of power over the intelligence organization. উনি বলতে পারে যে ডিজিএফআই তো আমি চালাই না, প্রধান উপদেষ্টা চালায়, বাট এখানে হচ্ছে তার লোকজন এখানে আছে, মেজর জেনারেল ফয়েজ আছে হচ্ছে ইয়াতে।
জিয়াউল ফয়েজ, উনি ওনার সাথে আমি চাকরি করেছি, গোয়েন্দা সংস্থাতে চাকরি করেছি, উনি আমার বস ছিল। যেটা হয় হয় কি, বেশি কেরিয়ার টাইপ অফিসার হলে যেটা হয়, তারা দেশকে গুরুত্ব দেওয়ার থেকে তারা কেরিয়ারকে বেশি গুরুত্ব দেয়। আর কেরিয়ারকে বেশি গুরুত্ব দিলেই তারা সিনিয়রের কথা শুনে আর কি, মানে মিলিটারি সিনিয়রের কথা বেশি শুনে, পলিটিক্যাল না। ও he is not political, তাকে আমি আওয়ামী লীগ বলতেছি না, but he is careerist. But careerist লোকজন গোয়েন্দা সংস্থায় আসলে তারা সবসময় চেষ্টা করে কেরিয়ারটাকে এইটা ইউজ করে কেরিয়ারকে কিভাবে আগায় নিতে হবে। সো আমি যেটা শুনলাম, ফয়েজ স্যার অলরেডি আগের যে হামিদ স্যার ছিল, হামিদ স্যারের কিছু স্টাফ স্টাফকে, গুরুত্বপূর্ণ স্টাফকে তার গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টে দিয়ে আছে। এগুলা মানে ঠিক ওয়াইজ ডিসিশন আমি বলবো না, ওনার এগুলা চিন্তা ভাবনা করে দেখা উচিত। তো আমি যেটা মনে করি যে একটা স্পেশালাইজ টিম করে জিয়াউল আহসানের যে সমস্ত তথ্য সিনসিয়ারলি যদি আমি চাই বাংলাদেশকে একটা রিকনস্ট্রাকশন করতে, আমাদের এখন মেইন কাজ কি ভারতীয় এজেন্ট বাংলাদেশের মধ্যে যা আছে এগুলোকে বের করা। এই সব কিছু জিয়া জানে, এটাকে আমরা বের করতে চাই না। আমার মনে হচ্ছে আমরা বের করতে চাই না, because তার ইন্টিগ্রেশনটা কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। এবং ফিউচারে সে যদি দেশ থেকে পালায় যায়, আরেকটা জিনিস বলতে হবে, সে কাশিমপুর কারাগার এটা হাই সিকিউরিটি প্রিজন, বাট এটা মনে মনে রাখতে হবে সে কিন্তু ইয়াতে আসা যাওয়া করে, কোর্টে তাকে নিশ্চয়ই হাজিরা দিতে হয়, এবং এই আসা যাওয়ার সময়টা কিন্তু ভার্নাবল। এবং মনে রাখতে হবে যে তার যে এত টাকা আছে, সে বিদেশেও টাকা হচ্ছে, এই টাকাগুলোর যদি একটা অংশ খরচ করে তাহলে একটা টিমকে হায়ার করতে পারে সে তাকে এখান থেকে স্ন্যাচ করে নিয়ে যাওয়ার জন্য। Even it will be easy. মনে করেন যে আমরা ধরে নিলাম, ধরে নিলাম না, আমরা ওয়াকার স্যার তো একবার চেয়েছিল যে সে পালায় যাক, সো চাচ্ছে উনি পালায় যাক, সো এমন একটা সিচুয়েশন করলো, একটা গ্রুপ এসে তাকে স্ন্যাচ করে নিয়ে গেছে, এর মধ্যে হয়তো দু একটা লাশ টাশও পড়লো, বাট জিয়া পালায় গেল। সো ওয়াকার স্যারও বাইচে গেল, তারেক সিদ্দিকী বাইচে গেল, এরকম সিচুয়েশন হইতে পারে। আমরা আমি এখন কোনো কিছুতেই অবাক হই না। এবং জিয়াকে যদি এই এই সমস্ত জায়গা থেকে কেউ স্ন্যাচ করে নিয়ে যায়, আমি অবাক হব না। আমাকে অ্যাকচুয়ালি কয়েকটা ওই তার কিছু আত্মীয় স্বজন আমার সাথে কথা বলার জন্য অ্যাপ্রোচ করেছিল, আমি সবগুলো ডিনাই করে দিয়েছি। কারণ দেখা যাবে, আমি ধরে নিচ্ছি কি দিয়ে আমাকে কি অ্যাপ্রোচ করতে পারে, আমার তো কিছু করে হয়তো টাকা টাকা অফার করবে, অথবা নাইলে বলবে যে জিয়া পালাটা লাগলে আমি চুপচাপ থাকি, বাট যেটার কোনোটাই আমি ইয়া করবো না। সো আমি তাদের সাথে অ্যাকচুয়ালি দেখা করতে রাজি হইনি আর কি, কারণ তার ফ্যামিলি তো এখানে আছে, আমি ভালো মতোই জানি। জিয়ার ফ্যামিলির সাথে আমার একটা ভালো রেসপেক্টেবল সম্পর্ক আছে, সম্পর্ক যেটা নষ্ট হয়েছে সেটা জিয়ার দোষ বলি আর আমার দোষ বলি, বাট এটা একটা আগের রেসপেক্টেবল সম্পর্ক ছিল, আমি ওই সম্পর্কের বাইরে যেতে যাচ্ছি না। সো আমি অ্যাকচুয়ালি কথাবার্তা বলিনি, বাট আমার কথা হচ্ছে এখন আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূসকে বুঝতে হবে যে উনার সেনাবাহিনীর উপরে কন্ট্রোলটা নাই। এখনো আয়নাঘরের যে সমস্ত লোকজন কুশলী আছে, ওরা এখনো আর্মিতে আছে। এবং সবচেয়ে একটা আমি বলবো যে একটা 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 কি বলবো এটারে, মানে একটা রসিকতা হচ্ছে সেনাবাহিনীতে, সেটা হচ্ছে আজ আজমি স্যার, জেনারেল আজমি এবং তার এই আয়নাঘর নিয়ে একটা কোর্ট অফ ইনকোয়ারি বোর্ড হয়েছে। এটার প্রধান হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল শাহিন শাহিন স্যার, তো উনি হচ্ছে সবচেয়ে আওয়ামী লীগের বড় লেসপেন্সার। উনাকে দিয়ে এটা বানানো হচ্ছে সব কথা। বিভিন্ন জনের সাক্ষী সাক্ষী নিয়ে আসতেছে, সবাই সাক্ষী দিচ্ছে। সিনিয়র অফিসাররা যারা আছে ওই সময় ডিজিএফআই তে ছিল, NTMC তে NTMC তে ছিল, যারা সিটিআইবি তে ছিল, তারা এসে বলতেছে আয়নাঘর জীবনের নামই শুনে নাই তারা। মানে এই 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 হাস্য কৌতুক হচ্ছে, সেনাবাহিনীতে একটা ইনভেস্টিগেশন হচ্ছে, ওখানে হাস্য কৌতুক হচ্ছে যে কেউ নাকি আয়নাঘরের নামই শোনে নাই, আয়নাঘরের নাম শোনে, জয়েন্ট ইন্টারোগেশনের নাম শুনছিল, ওটা কোথায়? ডিজিএফআই, ওকে চলেন দেখতি। আচ্ছা ঠিক আছে, আজমি স্যারকেও নিয়ে যায় ওই জায়গায়, বা হাসিন স্যার আছে নিয়ে যায় ওই জায়গায়। আমি জানি না তারা কি করতেছে। ইনভেস্টিগেশন যেটাই করে is quite easy, but কথা হচ্ছে এখন পর্যন্ত আমি ওই ইনভেস্টিগেশনে যেটা ইয়া শুনলাম সেটা হচ্ছে কেউ নাকি এগুলো আয়নাঘরের নামই শুনে নাই, কোনো কিছু উপযোগী। আমার আমি তো আরেক অফিসারের সাথে আমি যখন মানে আমার জুনিয়র এক অফিসার, সে বললো স্যার আমি তো আয়নাঘরের লোকদেরকে শুধু খাবার খাওয়াইছি, তুমি একজন হাই র্যাঙ্কিং অফিসার হিসেবে শুধু খাবার খাওয়াইছো, তোমার দোষ মাপ, সিলি। কথা হচ্ছে এই যে ওয়াকার স্যার গ্যারান্টি দিচ্ছে যে উনি সব অ্যাকশন নিবেন, কিন্তু দেরি করতেছেন। এই দেরি করার ফলে মুজিব স্যার যেরকম চলে যাচ্ছে, বাকি সবাই আছে আস্তে ধীরে চলে যাবে, আস্তে ধীরে চলে যাবে, গ্যারান্টি থাকতে পারেন। এখন যারা তার উপরে ইমান রাখতেছেন, ইমান আনতেছেন, ইমান রাখতে পারেন, আমি ওয়াকার স্যারের উপরে ইমান রাখতে পারতেছি না। কারণটা হচ্ছে উনি তলে তলে আবার চরমোনাইয়ের পীরের সাথেও কথা বলে, হামিদ স্যার আগের যে ডিজিএফআই ছিল তার সাথেও যোগাযোগ রাখে। সো এটা অ্যাকচুয়ালি আমি মনে করি যারা মানে অ্যাকচুয়ালি দেশকে চালাইতেছে, এটা আমি কনফিউজড। মানে যারা যারা এই সেনাবাহিনী থেকে যারা যারা গেছে সবারই আইদার পঁচিশে ফেব্রুয়ারির ইয়ার এভিডেন্সের এভিডেন্স টেম্পারিং এর ইয়া আছে, অথবা তারা আওয়ামী লীগের সাথে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এঙ্গেজ হয়েছে। এটা আমি আগে কয়েকটাতে বলছি, এখন আর বিস্তারিত বলবো না। বাট কথা হচ্ছে আমরা ঠিক মতো চলতেছে না সবকিছু। এটা যদি আমরা না বুঝি, আমাদের স্টুডেন্টরা যদি না বুঝে, তারপরে ফিউচারে হয়তো বা আমি তো আগে আগেরটাই বলছি যে ছয় মাসের মধ্যে দেখবেন যে এই যে ভারত এই যে সমস্ত প্রোপাগান্ডা আমাদের কাছে চালাচ্ছে, এই জিনিসগুলো চালাইতেই থাকবে, চালাইতে চালাইতে একটা সিচুয়েশন আসলে হয়তোবা দেখা যাবে যে।